সাদর অভ্যর্থনা জানাচ্ছি এবং প্রতি মুহূর্তে
কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে এরকম একটা দিন আমি দেখব আর এরকম একটা দিনের উদ্বোধন আমার হাত দিয়ে হতে পারে। তো ধন্যবাদ চৈতালি দিকে, যার ডাকে সাড়া পেয়ে আমরা এখানে গেছিলাম। গেছিলাম দুর্গাপুর। দুর্গাপুরের তাংসেনে একটি এক্সিবিশন করা হয়েছে, যেখানে সমস্ত ছোট বড় বিভিন্ন রকমের হাতের তৈরি জিনিস, বিভিন্ন রকমের রান্না বান্না, খাবার সমস্ত কিছু নিয়ে বসেছেন এই দিদিরা। তো একদিন ফোনে হঠাৎ করে বলে উঠলেন যে তোমার মেসেঞ্জারে আমি ফোন করেছিলাম, পাইনি ভাই, তাই মেসেজ করে বলছি যে এরকম আমাদের একটি এক্সিবিশন আছে, বাচ্চা বাচ্চা মেয়েরা বা আমরা সব মেয়েরা মিলে এই জিনিসটাকে তৈরি করেছি, তো তোমরা যদি আসো খুব ভালো লাগবে। তো আমি তখন তাড়াতাড়ি বললাম ঠিক আছে, তাহলে অবশ্যই যাব, এরকম একটা সুযোগ কি কেউ হাতছাড়া করে? তো চলো, যেই কথা সেই কাজ। তারপর আমরা গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম 5, 6, 7 এই 3 দিনের এক্সিবিশনের শুরুর দিন 5 তারিখে। এখানে রয়েছে বিভিন্ন রকমের হাতের তৈরি জিনিস, বিভিন্ন রকমের অর্নামেন্টস, তার সাথে রয়েছে জামা কাপড়, কুর্তি, গোপালের ড্রেস, বিভিন্ন রকমের খাবার, সব কিছু। একে একে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে সমস্ত স্টলগুলো দেখায়। আর এটুকু বলি যে তোমরা অবশ্যই একবার এসো, এসে কিন্তু এইগুলোকে একবার ভিজিট করে যেও। এখানে কিন্তু কম দামের মধ্যে বেশ সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এই যে দেখছো আমি যে হারটি পরে আছি, এটা আমার বহুদিনের ইচ্ছা ছিল, তো আমি যে এখানে গিয়ে ওটি পেয়ে যাব সেটা আমি একদমই কল্পনা করতে পারিনি। এই হারটা কেনার পর তারপর টুকটাক দিলাম অনেক রকমের শাড়ি রয়েছে এখানে। চলো শাড়িগুলো একটু ঘুরে ঘুরে দেখাই। এই শাড়িটা বেশ নরম, খুব সফট। দিদি আর আমি দুজন মিলে বলাবলি করছিলাম যে হ্যাঁ শাড়িটা তো ভীষণ নরম, আর পুজোতে মনে হয় এরকম একটা শাড়ি বেশ ভালোই লাগবে, কালারটাও বেশ সুন্দর। আর অষ্টমীর দিনে এরকম শাড়ি সে তো বলাই যায় না। তারপর একটা একটা করে স্টল আমরা ঘুরতে থাকলাম, দেখতে থাকলাম, আর ইচ্ছা মতো যেগুলো মনে হলো যে না আমরা কিনবো সেগুলো টুকটাক কিনতে লাগলাম। এই কুর্তিটা জানো তো দারুণ লেগেছিল, এত সফট, এত নরম কুর্তিটা, ওটাও কিন্তু বেশ ভালো ছিল এবং প্রাইসগুলো সব কিন্তু রিজনেবল প্রাইসেই ছিল। তারপর চলে গেলাম এই স্টল। এখান থেকে তো চোখ ফেরানোই যায় না। আমাদের মেয়েদের পুজোর সময় শাড়ি বা গয়না এই দুটো জিনিসই তো নজর, কি বলেন বলুন। আর তাতে আবার এখন উঠেছে এইসব ক্লের জিনিসপত্র, এত দুর্দান্ত লাগছে। দেখুন দেখুন, আমি এই যে একটা পদ্ম মোটিভের হারটা পরে রয়েছি সেটা কেমন লাগছে আগে বলুন। দিদিকেও একটা পরিয়ে দিয়েছি আর আমি নিজেও একটা পরিয়ে নিয়েছি। এই যে বোন রয়েছে, এ আমাদের দুজনকে বললো না দিদি তোমরা দুটো পরে দেখো কেমন লাগে। তারপর ওখান থেকে ঘুরে এসে এখানে এলাম, কুর্তি, সানগ্লাস, ব্লাউজ অনেক কিছু রয়েছে। ওই দিদির স্টল থেকে ঘুরে আসার পর দেখছি ও মা, কানেরগুলো কি দারুণ সাজিয়ে রেখেছে, আর টাব পরতে আমি বরাবর ভালোবাসি, তো তাই ভাবলাম যে এরকম টাবের উপরে যদি কিছু নেওয়া যায়। তো একে একে দেখছিলাম, কিন্তু দুঃখের বিষয় কানেরটা খুলতে পারছিলাম না, তাই পরে দেখতে পারলাম না। তারপর ওখান থেকে চলে এলাম খাবারের স্টলে। শুধু যে ঘুরবেন তা না, কিন্তু প্রচুর রকমের ভ্যারাইটিস খাবার রয়েছে। এখানে স্যান্ডউইচ রয়েছে, তারপরে রয়েছে ধোকার ডালনা, মোমো, ফ্রাইড মোমো, অনেক কিছু অনেক কিছু। তার সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কসেরও ব্যবস্থা রয়েছে। তো আমি বলবো তোমরা অবশ্যই একবার মৃন্ময়ী যে গ্রুপটি হয়েছে এই দিদিদের নিয়ে এখানে এসো, ভিজিট করো। আমি বলছি তোমরা নিরাশ হবে না। দেরি করো না, আজকেও কিন্তু এখনও চলছে। ঝটপট কাজ বাগিয়ে সন্ধে সন্ধে বেলায় এদিক ওদিক ঘোরাঘুরি না করে ছুটে যাও, স্টল ভিজিট করো। কথা দিচ্ছি কিছু না কিছু নিয়ে অন্তত আসবেই। তারপর নাচ গান হই হুল্লোড় সেরে বাড়ির পথে।